এই জঙ্গিদের বিরুদ্ধে কাউন্টার করতে গিয়ে এক আমার সেনা শহীদ হয়েছে, সেটাও আবার ধর্মীয় পরিচয় যারা নিয়ে রাজনীতি করছে, ঝন্টু আলী কোথাকার বাড়ি আর বাংলার ছেলে।
জম্মু কাশ্মীরে যে পর্যটকদের ওপরে চলেছে একেবারে যে জঙ্গি হানা চলেছে, তারই প্রতিবাদে আজকে শিয়ালদা থেকে পার্ক সার্কাস ময়দান সেভেন পয়েন্ট পর্যন্ত পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান এক ঐতিহাসিক প্রতিবাদ মিছিল।
হলো কেন কেন্দ্র সরকার জবাব দাও? নিরীহ পর্যটকদের উপর আক্রমণ হলো কেন কেন্দ্র সরকার জবাব দাও? অমিত শাহ ধিক্কার, অমিত শাহ ধিক্কার, নরেন্দ্র মোদী ধিক্কার, নরেন্দ্র মোদী ধিক্কার, এই রাজনাথ সিং ধিক্কার।
জঙ্গি হামলার আমরা তীব্র বিরোধিতা করছি, কোনোভাবেই না একটাও দেশদ্রোহী কেউ ছাড় পায়।
অবিলম্বে এই ঘটনাকে দোষ স্বীকার করে অমিত শাহের পদত্যাগ করা উচিত।
নাম জিজ্ঞাসা করে মেরেছে, তাহলে এত মানুষের ছাব্বিশ জনকে শহীদ করেছে, খুন করেছে, তাহলে এই ছাব্বিশ জনের নাম জিজ্ঞাসা করতে টাইম লাগেনি?
তাই অবিলম্বে শুভেন্দু অধিকারী যে মন্তব্য করেছে, শুভেন্দু অধিকারীকেও গ্রেপ্তার করা উচিত।
দেশের মাটিতে পাকিস্তানের পতাকা পাচ্ছে কোথা থেকে, কে সাপ্লাই করেছে, খুঁজে বার করা দরকার, তদন্ত তদন্ত হওয়া দরকার। মমতা ব্যানার্জির সরকার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে, কি তদন্ত করে, সেটাও আমরা দেখতে চাই।
শুভেন্দু অধিকারী হিন্দুস্তান মুর্দাবাদ বলছেন, ওনাকে গ্রেপ্তার করা উচিত।
জম্মু কাশ্মীরে যে পর্যটকদের ওপরে যে হানা চলেছে, তারই প্রতিবাদে আজকে শিয়ালদা থেকে পার্ক সার্কাস ময়দান সেভেন পয়েন্ট পর্যন্ত পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান এক ঐতিহাসিক প্রতিবাদ মিছিল এবং ঐতিহাসিক মিছিল করেছে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। সেই জম্মু Kashmir নিয়ে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের এই Q R M TV চ্যানেলের সম্মুখে হয়ে সরাসরি কী বলে দেখতে থাকুন। এইভাবে জঙ্গি হামলা কি বলবেন?
জঙ্গি হামলার আমরা তীব্র বিরোধিতা করছি, কোনোভাবেই না একটাও দেশদ্রোহী কেউ ছাড় পায়। সমাজ বিরোধীরা, মানবতা বিরোধীরা, দেশের শত্রু এরা, সমাজের শত্রু, আপামর জনগণের শত্রু, কোনোভাবেই না ছাড় পায়। সাথে সাথে বিজেপি সরকার এড়িয়ে যেতে পারে না, বিজেপি সরকারকেও জবাব দিতে হবে যে কিভাবে এত বড় একটা হত্যাযজ্ঞ সংঘটিত হলো, তারা কি করছিল, তাদের ইন্টেলিজেন্স কি করছিল, এর জবাব দিতে হবে। শুভেন্দু অধিকারীর আর কোনো রাজনৈতিক টপিক নাই, সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে, না সংগঠন আছে না কি আছে, শুধু হিন্দু মুসলমানের রাজনীতি করে ক্ষমতায় টিকে থাকতে চাইছে। আর পশ্চিমবাংলা ভারতবর্ষে হিন্দু মুসলমান এক হয়ে এই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে লড়াই করব। হ্যাঁ, তদন্ত সাপেক্ষ, কারণ আমি এটা আপনাদের বলি, কাশ্মীরে প্রতি পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে, ওখানে ওখানে প্রায় সাত লক্ষ সেন্ট্রাল ফোর্স আছে, তারপরেও এত বড় ঘটনা কিভাবে ঘটলো? এতক্ষণ ধরে ওখানে হত্যালীলা হত্যাযজ্ঞ চালিয়েছে, কোনো ফোর্স আসলো না কেন? সেখানে নাকি শুনছি নাম জিজ্ঞাসা করে মেরেছে, তাহলে এত মানুষের ছাব্বিশ জনকে শহীদ করেছে, খুন করেছে, তাহলে এই ছাব্বিশ জনের নাম জিজ্ঞাসা করতে টাইম লাগেনি? ওই সময় পুলিশ এসে পৌঁছালো না, ফোর্স এসে পৌঁছালো না? চক্রান্ত তারা থাকতেই পারে, সেই চক্রান্ত কারা করেছে খুঁজে বার করতে হবে।
যে ওখানকার যে হিন্দুদেরই ওপরে মারা হয়েছে,
এরা একটা চক্রান্ত, একটা বাইনারি তৈরি করার চেষ্টা করছে। ভারতীয় নাগরিকের ক্ষতি করেছে, আমরা ভারতীয় নাগরিক, আমার ভাইয়ের ক্ষতি হয়েছে, আমি রাস্তায় নেমেছি,
ওখানকার স্থানেই যে ঘোড়া ঘোড়া চাপে আর কি, সে রাইফেল কেড়ে নিতে গিয়ে তাকে গুলি দিয়ে
তাকে শহীদ করেছে, তাকেও খুন করেছে। এবার আপনি বলে রাখি, এই জঙ্গিদের বিরুদ্ধে কাউন্টার করতে গিয়ে এক আমার সেনা শহীদ হয়েছে, সেটাও আবার ধর্মীয় পরিচয় যারা নিয়ে রাজনীতি করছে, ঝন্টু আলী কোথাকার বাড়ি আর বাংলার ছেলে। আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না, আর ধর্ম থেকে প্রতিবাদ করি না। এ ওই ওই অডিওটা সত্যতা যাচাই করার পরে Calcutta police, West Bengal police, স্বরাষ্ট্র দপ্তর কি করে সেটাই দেখার বিষয়। কোথায় পেল সেটাই জানতে হবে, তদন্ত হওয়া দরকার। কে সাপ্লাই করলো ওদেরকে, কার সাথে যুক্ত আছে, দেশের মাটিতে পাকিস্তানের পতাকা পাচ্ছে কোথা থেকে, কে সাপ্লাই করেছে খুঁজে বার করা দরকার, তদন্ত তদন্ত হওয়া দরকার। মমতা ব্যানার্জির সরকার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে, কি তদন্ত করে, সেটাও আমরা দেখতে চাই। দেখুন, কেন্দ্র সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ, ব্যর্থতা ঢাকার জন্য এই ধরনের গল্প সাজাচ্ছে। এই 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 এত ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, এটাকে সামনে রেখে ধর্মীয় বিভাজন করার চেষ্টা করছে। Thank you. আমরা শুনছি, শুনে উত্তর দেব।
এই জঙ্গি হামলা প্রায় কম বেশি আঠাশ জনের প্রাণ গেল, এই বিষয়ে কি বলবেন?
আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমরা নিন্দা জানাই এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে ধিক্কার জানাই, কারণ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সেই সময় তার কিছুদিন আগেই তিনি Kashmir সফরে গিয়েছিলেন। ভারতবর্ষের ভারতবর্ষের নিরাপত্তা যে উলঙ্গ হয়ে পড়েছে এই বিজেপি সরকারের আমলে, সেটা পরিষ্কার। দু হাজার উনিশ সালে আমরা পুলওয়ামা দুর্ঘটনা দেখেছি, পুলওয়ামায় চল্লিশ জন জওয়ানকে প্রাণ দিতে হলো এবং আজও পর্যন্ত বিজেপি সরকার তার স্বরাষ্ট্র দপ্তর কাউকে দোষী সাব্যস্ত করতে পারল না। একটা অপদার্থ বিজেপি জুমলাবাজ সরকার চলছে। আর গত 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 কিছুদিন আগে আমাদের ভারতবর্ষের তারা আপামর সাধারণ নাগরিক, তারা মনোরমের জন্য তারা বেড়াতে গেছে, সেখানেও হিন্দু মুসলমানের রাজনীতি করতে চাইছে বিজেপি সরকার। আমরা ধিক্কার জানাই, এখনও পর্যন্ত দোষী সাব্যস্ত করা হলো না, এখনও পর্যন্ত কঠোর পদক্ষেপ নেওয়া হলো না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে ভারতবর্ষের নিরাপত্তা না দেওয়ার কারণে আজকে আমরা যে শিয়ালদায় আছি, শিয়ালদায় নিরাপত্তা আছে? ভারতবর্ষের নিরাপত্তা নেই। ভারতবর্ষের সাধারণ মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ এই বিজেপি সরকার। অবিলম্বে এই ঘটনাকে দোষ স্বীকার করে অমিত শাহের পদত্যাগ করা উচিত।
শুভেন্দু অধিকারী বলছে যে ওখানে যারা হিন্দু সমাজের তাদেরকে দেখে দেখে মারা হয়েছে, যখন মারা হয় তাদেরকে নাম জিজ্ঞাসা করে মারা হয়েছে, কি বলবেন?
আজকে কিছুক্ষণ আগে আমি শুনলাম শুভেন্দু অধিকারী হিন্দুস্তান মুর্দাবাদ বলছেন, ওনাকে গ্রেপ্তার করা উচিত। ওনার বলা উচিত যে অমিত শাহ যে ব্যর্থতা ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে, তাকে পদত্যাগ করা উচিত। তিনি তো বলেন তিনি মেদিনীপুরের ছেলে, তিনি বিপ্লবী জেলার ছেলে, এই তার বিপ্লবী আনা। তিনি ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা নষ্ট করা হচ্ছে, আর যারা পর্যটক বেড়াতে গেছে তাদেরকে হিন্দু মুসলমান ভাগ করা হচ্ছে। এই যে হিন্দু মুসলমানের বাইনারি পলিটিক্স করে ভারতবর্ষে ধর্মনিরপেক্ষতাকে ভাঙতে চাইছে বিজেপি। তাই অবিলম্বে শুভেন্দু অধিকারী যে মন্তব্য করেছে, শুভেন্দু অধিকারীকেও গ্রেপ্তার করা উচিত।
তাছাড়াও শুভেন্দু বলছে যে হিন্দুস্তানে হিন্দুদের ওপরে অত্যাচার, এইভাবে আমরা ছাব্বিশটা মারা গিয়েছিল, ছাব্বিশটার বদলে আমরা দুশো ষাটটা চাই চব্বিশ ঘন্টার মধ্যে।
ভারতবর্ষের সংবিধান ধর্মনিরপেক্ষতার কথা বলছে। ভারতবর্ষের সংবিধান সমস্ত জাতি, সমস্ত ধর্ম, সমস্ত বর্ণের মানুষের তাদের সমান অধিকার দিয়েছে। তাহলে তিনি সংবিধানকে মান্যতা দিতে চাইছেন চাইছেন না শুভেন্দু অধিকারী। তিনি তো আমাদের রাজ্যের তিনি বিরোধী দলনেতা, তিনি সংবিধানকে অস্বীকার করছেন, তিনি সংবিধানকে মান্যতা দিতে চাইছেন না, তিনি হিন্দু মুসলমানের রাজনীতি করে তিনি ভোটের পলিটিক্স করতে চাইছেন। আমরা এর তীব্র নিন্দা করি, তীব্র প্রতিবাদ করি।
এই হামলায় বাংলার দুই পর্যটক তারাও এই হামলার শিকার।
আমরা তো সেটাই বলতে চাইছি যে আজকে সারা ভারতবর্ষের মানুষ, আমার বাংলায়ও তারা পর্যটক হিসেবে প্রতিদিন কাশ্মীরে তারা বেড়াতে যায়। Kashmir আমার ভারতবর্ষের মানে ভারতবর্ষের যে যেটাকে ভূস্বর্গ বলা হয়, সেখানে মনোরম পরিবেশে আমার আমার প্রতিবেশী, আমার রাজ্যের মানুষ তারা সেখানে মনোরম পরিবেশে তারা ছুটি কাটাতে যায়। সেখানে এই বিজেপি তাদের নিরাপত্তা দিতে পারলো না, তাদেরকে হিন্দু মুসলমান করার চেষ্টা করছে। হিন্দু মুসলমান করে ভারতবর্ষের সম্প্রীতিকে নষ্ট করতে চাইছে বিজেপি।
যেখানে বাংলার কিছু কিছু মিডিয়া দেখতে পাচ্ছি যে শুধু হিন্দু মুসলিম ভাগ করতে যাচ্ছে, বিশেষ করে এই কাশ্মীরের ঘটনা নিয়ে। সেখানে একটা মুসলিম যুবক সে পর্যটকের আর কি রাইফেল কেড়ে নেওয়ার সময় বন্দুকে ঝাঁঝরা হয়।
এটাই তো ভারতবর্ষ, এটাই বৈচিত্র্যের মধ্যে ঐক্য। এই কথাটাই তো আমরা বলতে চাইছি, কারণ আমরা একে অপরের পরিপূরক হিসেবেই তো আমরা কাজ করতে চাই। আর এই বিজেপি ভারতবর্ষের সম্প্রীতিকে নষ্ট করতে চাইছে। আমরা কুম্ভ মেলায় কি দেখলাম, একশো চুয়াল্লিশ বছর পরে যে কুম্ভ মেলা হলো, সেই কুম্ভ মেলায় বিজেপি ফতোয়া দিল, নরেন্দ্র মোদীরা ফতোয়া দিল যে কুম্ভ মেলায় মুসলমানের কোনো দোকান দেওয়া যাবে না, মুসলমান মুসলমান কোনো মানুষকে প্রবেশাধিকার দিল না। কিন্তু আমরা দেখলাম পদপিষ্ট হয়ে যখন মানুষ মারা গেল, তখন পাশের মসজিদে ইমামরা, মুয়াজ্জিমরা তাদেরকে ওখানে আশ্রয় দিয়েছে, ডাক্তারি করেছে, চিকিৎসা দিয়েছে। আমরা বলতে চাইছি এটা ভারতবর্ষের মধ্যে ঐক্য, ভারতবর্ষের সম্প্রীতি। আমরা এই কথাটাই বলতে চাইছি।
আজকের আইএসএফ এর পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিল, কিন্তু কোনো আইএসএফ এর ঝান্ডা নেই, মূল কারণ।
আমরা ভারতীয়, আমাদের প্রথম পরিচয় আমরা ভারতীয়, এবং ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করতে হবে, তার প্রতীক হিসেবে আমরা জাতীয় পতাকাটাকে ব্যবহার করেছি।
Thank you.